Hello guys, welcome back to my channel. আপনারা সবাই দেখছেন Rahi's Vlog। তো গাইস, আমি রেডি হয়ে গিয়েছি। আজকে ভ্লগ করার কোনো ইচ্ছে ছিল না, তাও ভাবলাম যখন যাচ্ছি চৌকন তখন একটা ছোট্টখাট্ট ভ্লগ তোমাদের সাথে শেয়ার করি। তো আমি এখন চৌকন যাব। আমি একটা শাড়ি কিনেছি, যেই শাড়িটার ব্লাউজ পিস কাটতে হবে। তো চলো যাওয়া যাক। আর ব্লাউজটা তাদেরকে তৈরি করতে দিই, কারণ আমি দিওয়ালির দিন ওই ব্লাউজটা আর ওই শাড়িটা পরবো, এই জন্য। তো চলো যাওয়া যাক। আর এই যে আমি ফুল রেডি হয়েছি, তো চলো গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো গাইজ, আমি যেই কাজের জন্য এসেছিলাম তো সেই কাজটা হয়ে গেছে। তো এখন টোটোতে করে বাড়ি যাচ্ছি। আর বাড়ি গিয়ে আজকে চোদ্দো প্রদীপ দেখাতে হবে, যেহেতু আজকে ভূত চতুর্দশী। তো চলো, তোমরা কে কে বাড়িতে চোদ্দো প্রদীপ দেখিয়েছো আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর আজকের ভ্লগটা এতটাই ছিল, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর thank you for watching guys.